আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن ذلك من الشاهدين والشاكرين. আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নওয়াজুহু আমাদের সকলকে মাফ করেন। আল্লাহ পাক আমাদের জন্য জান্নাতুল ফেরদাউস মঞ্জুর করেন এবং জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করেন। আল্লাহর পছন্দ, আল্লাহ পাকের খুশিওয়ালা জিন্দেগি আল্লাহ পাক আমাদের সবাইকে দান করেন। এই জিন্দেগি বড় দামি, বড় মূল্যবান। মানুষের জিন্দেগি তো মানুষের জিন্দেগি, পশুর জিন্দেগি না। মানুষ আর পশু কোনোভাবেই বরাবর না। এই শ্বাস নিঃশ্বাস নিয়ে বাঁচে পশুও, এবং এই শ্বাস নিঃশ্বাসের দ্বারা বাঁচে এই মানুষও। তবে মানুষ মানুষ আর পশু পশু। এই মানুষ যখন আল্লাহকে চিনে, আল্লাহকে মানে, আল্লাহ পাকের রাজি খুশির উপর আমল করে, আল্লাহকে রাজি খুশি রাখে, এই মানুষের মর্যাদা আল্লাহর কসম তখন ফেরেশতাদের থেকেও ঊর্ধ্বে, ফেরেশতাদের থেকেও বেশি হয়ে যায়। এ মানুষ যখন আল্লাহকে মানে, হে মানুষ, তোমার মধ্যে পশু হওয়ার ক্ষমতা আছে, তুমি পশুর মতো লাগামহীন হতে চাও সেটাও তুমি পারো, আর তুমি ফেরেশতাদের মতো নূরওয়ালা হতে চাও সেটাও তুমি পারো।
ফেরেশতাদের মতো নূরওয়ালা হতে চাও সেটাও পারো, এবং পশুর মতো লাগামহীন হতে চাও তুমি সেটাও পারো। আমার ভাইয়েরা, পশুত্বের জিন্দেগি, তুমি পশুত্বের জিন্দেগির উপরে ওঠো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ফেরেশতাদের ঊর্ধ্বের মর্তবা দান করবেন, ফেরেশতাদের ঊর্ধ্বের মর্তবা দান করবেন। তুমি পশুত্বের জিন্দেগির ঊর্ধ্বে ওঠো, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের থেকেও তোমাকে বেশি দামি বানায় দিবেন। একজন মানুষ ঈমানওয়ালা, আমলওয়ালা, জিকিরওয়ালা, একজন মুমিন বান্দা ফেরেশতাদের থেকেও এই বান্দার বেশি মর্তবা, বেশি দাম। যখন বান্দা আল্লাহকে চিনে, আল্লাহকে জানে, আল্লাহকে সন্তুষ্ট রাখে। ফেরেশতারা তো ছিলেন ইবাদত বন্দিগিওয়ালা, এরা তো আল্লাহকে সেজদা করেছেন, করেই থাকতেন, সেজদার মধ্যে মশগুল ছিলেন, কেউ কেউ রুকুর মধ্যে মশগুল ছিলেন। ফেরেশতারা তো ইবাদতের মধ্যে মশগুল ছিলেন, ফেরেশতারা তো ছিলেনই ইবাদতের মধ্যে মশগুল। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা বানাইবো, পৃথিবীতে খলিফা বানাবো, আমার প্রতিনিধি বানাবো, খলিফা বানাবো। ফেরেশতাদের থেকেও বড় কিছু আল্লাহ পাক বানাবেন। রব্বুল আলামিন মানুষদেরকে খলিফা বলছেন, ফেরেশতাদেরকে খলিফা বলেন নাই। ফেরেশতারা খলিফা না, আল্লাহ পাক মানুষকে বলছেন খলিফা। এর দ্বারা বোঝা যায় যে মানুষ ফেরেশতাদের থেকেও দামি। আর এই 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 খলিফা কাকে বলে? খলিফা কি? মুফাসসিরিনে কেরাম বলেন যে খলিফা মানুষ হচ্ছে খলিফা। এই মানুষের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের সব সকল গুণাবলী ফুটে উঠবে। আল্লাহ পাক সুন্দর, আল্লাহর নূর এবং তাজাল্লি এই মানুষের মধ্যে ফুটে উঠবে। এরাই হচ্ছে খলিফা। আমার ভাইয়েরা, এই মানুষ যখন সেজদাওয়ালা হয়, মানুষ যখন ঈমানওয়ালা হয়, মানুষ যখন সুন্নতওয়ালা হয়, আল্লাহর মহব্বতওয়ালা হয়, এই মানুষ যখন আল্লাহ পাকের প্রিয় হয়, আল্লাহর কসম এই মানুষ এই পূর্ণিমা চাঁদের থেকেও বেশি আলোকিত এবং সুন্দর হয়ে যায়। পূর্ণিমার চাঁদের থেকেও বেশি সুন্দর হয়ে মানুষ যখন এই মানুষ আল্লাহর প্রিয় হয়, যখন এই মানুষ আল্লাহকে চিনে, আল্লাহকে জানে। ভাই, বয়ান তো অনেক। হযরত রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে ছোট্ট করে একটা কথা বললেন যে মুসলমান, তোমরা গুনাহ থেকে বাঁচো। আজকে বর্তমান সমাজে ঈমানওয়ালারা কোনটা গুনাহ কোনটা গুনাহ না এটা অনেকেই জানেন না। এজন্য হযরত রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গুনাহ দুইটা বৈশিষ্ট্যের কথা বলছেন। একটা বৈশিষ্ট্য হচ্ছে ঈমানওয়ালা যখন ভুল করে, গুনাহ করে, তখন তার ভিতর থেকে একটা কাঁপনি সৃষ্টি হয়, একটা জল্পনা কল্পনা সৃষ্টি হয়, ভিতরে কেমন যেন এক কাঁপাকাঁপি সৃষ্টি হয়। আল্লাহ, কে যেন ভিতর থেকে নিষেধ করে এটা ভুল, কে যেন ভিতর থেকে বাধা দেয় এটা ভুল, এটা করো না, এটা ভালো না।